আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। নতুন আগে একটা রেসিপি দিয়েছিলাম, তো আজকে আবার দিলাম। তো আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আপনারা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে আমি রান্না করলাম। সব প্রসেসিং দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না তো বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি এখানে দুধ নিয়েছি, 6 লিটার দুধ আছে, প্যাকেট দুধ আর কি, 6 লিটার নিয়েছি। তো এখানে ড্রাই ফ্রুটগুলো কী কী নিয়েছি, সব রকমের ড্রাই ফ্রুটগুলো দিয়েছি। তো কী কী নিয়েছি সেগুলো দেখাচ্ছি। এখানে আছে মগজদানা আছে, চিরঞ্জি আছে আর মাখানা আছে। তারপর এখানে পেস্তা আছে, কাজু আছে, এটা খুরমা বলে, যে খেজুর থাকে না, সে শুকনো করা থাকে সে খেজুর আর কি। তো এখানে আছে কাঠবাদাম আছে, কিশমিশ, সবগুলোকে আমি আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর কি, মানে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবগুলো ড্রাই ফ্রুটগুলোকে সবগুলো ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভিজে গেছে। তারপর আমি এখানে এরকম একটা নারকেল নিয়েছি। তো এখানে নরম নারকেল নেওয়া যাবে না, এরকম শক্ত নারকেল নিতে হবে। তো এখন শক্ত নারকেল হলে খুব ভালো লাগে খেতে আর কি, নরম নারকেল হলে ভালো লাগবে না। আমি সবগুলোকে এখানে দেখাচ্ছি কী কী নিয়েছি। তারপরে আমি ঘি দিয়ে দিলাম। তা ঘিটা আমি বাড়িতে যে তৈরি করেছিলাম, এগুলো ঘি আমি বাজারে ঘি কেনা ঘি নয়, এটা আমার বাড়িতে তৈরি করা ঘি। তো ঘি কড়াতে দিয়ে দিলাম। দিয়ে আমি সেই সেমাইগুলো থাকে, ভাজা সেমাইগুলো থাকে না, সেই সেমাইগুলোকে আমি একটু ঘির মধ্যে নাড়িয়ে নিচ্ছি, একটু ভেজে নেবো আর কি। তো ভালো করে একটু ভেজে নিতে হবে, তখন ভালো লাগে খেতেটা। তো আমার ভাজাটা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে সেই দুধের মধ্যে আমি, দুধটাও আমার গরম হয়ে গেছে, জাল করানো হয়ে গেছে। তো ওই দুধের মধ্যে আমি সেই সেমাই ভাজাগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে আমি চিনি আপনারা দেবেন, স্বাদ অনুসার চিনি দেবেন, যে যেরকমভাবে মিষ্টি পছন্দ করে সেইভাবে আপনারা চিনিটা দেবেন। এদিকে ড্রাই ফ্রুটগুলো আমি সব কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি সব ড্রাই ফ্রুটগুলোকে। আপনারা দেখে বুঝতে পেরেছেন, অতগুলো আমি দেখালাম না। কাঠবাদাম, পেস্তা বাদাম সবগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর আবার কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি কাঠবাদাম ড্রাই ফ্রুটগুলো সবগুলোকে আমি ভেজে নেব। এখানে রয়েছে আমার কাঠবাদাম রয়েছে, পেস্তা বাদাম রয়েছে, আর সেই যে খেজুর বলে শুকনো খেজুর, সেটা ভিজে রেখেছিলাম, সেগুলোকে আমি সব পিস পিস করে কেটে নিয়ে সেগুলোকে আমি ভেজে নেব। অল্প অল্প করে সব উপকরণ একসঙ্গে আমি ভাজবো না, যেটা যেরকম ভাজতে হবে সেইভাবে আমি ভাজতেছি। এটাতে আছে আমার কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, তিনটা আছে আমার। এই তিনটা উপকরণকে ভালো করে আমি ভেজে, ভাজা হয়ে গেছে, তার মধ্যে আবার দিয়ে দিলাম, সেই হাঁড়িতে আমি দিয়ে দিলাম। আবার ঘি দিয়ে দিলাম।
এখানে রয়েছে কিশমিশ, রয়েছে সেই খেজুর আর নারকেল, এই তিনটাকে আমি ভেজে নেব। নারকেল আমি এরকম ফাঁক ফাঁক করে দিয়েছি, আপনারা চাইলে কুড়িয়েও দিতে পারেন। এরকম ফাঁক ফাঁক দিলে খেতে ভাল লাগে। এটাও ভাজা হয়ে গেছে, এটাও দিয়ে দিলাম সেই সেমাই হাঁড়িতে। তারপর এখানে আছে আমার মাখানা আছে, মগজদানা আছে আর চিরঞ্জি আছে। আবার কড়াতে আমি ঘি দিয়ে দিলাম। এটা আমি করেছিলাম ঈদের রাত্রিবেলা করে রেখেছিলাম, কেননা ঈদের দিন সকালে তো অত টাইম পাওয়া যায় না, তাই জন্য আমি এই রাত্রেরটা আমি করে রেখে দিয়েছিলাম। তো এইগুলোকে আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি দিয়ে ঢেলে দিব। আবার কড়ার মধ্যে ঘি দিলে আপনারা বুঝতে পারছেন কতগুলো ঘি লেগেছে আমার। তারপর এখানে আমি 8-10টা এলাচ নিয়েছি, এলাচটাকে আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। প্রথমে দুধ জাল করার সময় এলাচ দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখালাম না। আবার আমি ঘিয়ের মধ্যে এলাচ দিয়ে একটা তারকা টাইপের মতো দিচ্ছি আর কি। এতে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কি। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি এখানে একটা ছোট্ট একটা টিপস আছে, এটা দিলে কি হয়, খুব সুন্দর একটা কালার আসে আর কি। তো আপনার যদি কেশর থাকে তো কেশর দিতে পারেন, তো আমার কাছে কেশর ছিল না, তাই জন্য আমি এটা দিলাম। তো এখানে আমি নিয়েছি মাখা, নিয়েছি 500 গ্রাম মাখা আছে আর কি। তো আমি সেই চিনিটাকে আমি জাল করে নিয়েছি, একটু ক্যারামেল তৈরি করে নিয়েছি চিনিটাকে। চিনিটা যখন ক্যারামেল তৈরি হয়ে গেল, তার কালারটা খুব সুন্দর এসে গেলো। তার মধ্যে কী করলাম, অল্প দুধ দিয়ে দিলাম, আবার একটু জল দিয়ে দেব। ওই ক্ষীরের মধ্যে আমি সেই ক্যারামেলগুলো আমি দিয়ে দিলাম। এতে কি হয়, কালারটা খুব সুন্দর কালার আসে আর কি। তা আপনাদের হাতে যদি কেশর থাকে তো কেশর দিতে পারেন, তো আমার কাছে কেশর ছিল না বলে তাই আমি এইভাবে ক্যারামেল তৈরি করে আমি দিলাম আর কি। আর দিলাম রোজ ওয়াটার, অল্প রোজ ওয়াটার দিয়ে দিলাম।
খুব সুন্দর হয়েছিল, টেস্টটা খুব সুন্দর হয়েছিল। আপনারা যদি এইভাবে রান্না করে থাকেন তো আপনার প্রশংসার কোনো সীমা থাকবে না, সবাই আঙুল চেটে খাবে। তো আমি আমার নিজে রান্না করে আমি নিজেই প্রশংসা করছি না, এইভাবে যদি আপনারা রান্না করে বাড়িতে সবাইকে খাওয়ান তো সবাই আপনার প্রশংসা করবে। তো আমি এখানে মাখা যে নিয়েছি 500 গ্রাম নিয়েছি, এটাকে কাদ্দুকাস করে মানে চালনির এর সাহায্যে আমি এরকম মানে কি করে নিয়েছি, নিয়ে আমি এটাকে দিয়ে দেব। এর সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে ফুটিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এদিকে আমি সব কীভাবে আমি করলাম সে আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এটাও আমি তৈরি করেছিলাম ছাঁচ পাকড়ি আর কি। তো এই ছাঁচ পাকড়ি ঈদের দিন খুব ভালো লাগে খেতে। তো এই রেসিপিটা আমি দেখালাম না, পরে দেখাবো। এই রেসিপি যদি দেখাতে যাই তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এই রেসিপিটা দেখালাম না, পরে একদিন এই রেসিপিটা আমি দেখাবো ছাঁচ পাকড়ি কীভাবে করলাম। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ছাঁচ পাকড়ি রাত্রে তৈরি করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা। তো ঈদের দিনে ছাঁচ পাকড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটা অবধি, যারা দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাই।